সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা পড়ছি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তম শ্রেণীর, এবং যে অধ্যায়টি আমরা শুরু করেছিলাম গত ক্লাসে, আমরা পঞ্চম অধ্যায় শুরু করেছি এবং পঞ্চম অধ্যায়ের প্রথম পাঠ আমরা পড়েছি। আজকে আমরা এই অধ্যায়টি কন্টিনিউ করব। আমাদের অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। তাহলে আমরা প্রথমেই এই অধ্যায় থেকে আমরা কি পড়ছি, পার্ট 2 আজকে পড়ব। এবং পার্ট 2 হচ্ছে সুনাগরিকের গুণাবলী ও প্রতিবন্ধকতা। একজন সুনাগরিক হওয়ার জন্য তার কি কি গুণাবলী থাকতে হবে এবং তাকে কি প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। সুনাগরিক হওয়ার জন্য কি কি গুণাবলী একটা মানুষের প্রয়োজন এবং সেই গুণাবলী অর্জন করতে গিয়ে অথবা সুনাগরিক হওয়ার জন্য যে রোল প্লে করতে হয়, তাকে যে ভূমিকা রাখতে হয়, সেক্ষেত্রে কি কি ব্যাপারে তার বাধা সৃষ্টি হয়, বাধা সৃষ্টি করে আমাদের সমাজে সুনাগরিক হওয়ার জন্য। এই পাঠ শেষ করে আমরা যে ব্যাপারগুলো জানতে পারবো সেটা হচ্ছে যে সুনাগরিকের গুণাবলী কোনগুলো, প্রতিবন্ধকতা ব্যাখ্যা করতে পারবো, কি কি বাধা আছে এবং প্রতিবন্ধকতা দূরীকরণে, মানে এই যে বাধাগুলো তৈরি হয় সেগুলো দূর করার জন্য আমাদের কি করা প্রয়োজন সেগুলো আমরা ব্যাখ্যা করতে পারবো। নিজ নিজ জীবনে সুনাগরিক হওয়ার প্রয়াস গ্রহণ করব এবং আমরা চেষ্টা গ্রহণ করব যে কিভাবে আমরা আমাদের প্রত্যেকের জীবনের সুনাগরিক হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে পারি। তাহলে চলো আমরা শুরু করছি প্রথমেই সুনাগরিক হওয়ার প্রতিবন্ধকতাগুলো কি, তাই না? আমাদের কেন আমরা সুনাগরিক হতে পারছি না, এটা বাধাগুলো কোথায়, কি কি ব্যাপার আমাদেরকে সুনাগরিক হতে বাধা দেয়, হতে দেয় না। তো সেখানে অনেকগুলো ব্যাপার আছে, আমরা কয়েকটা দেখি। এখানে আমরা প্রথমে দেখছি যে নির্লিপ্ততা। নির্লিপ্ততা মানে হচ্ছে তুমি কাজ করতে না চাওয়ার ইচ্ছা, দেশ ও সমাজের প্রতি উদাসীন থাকা, যে না আমি কি করবো বা করবো না, এরকমভাবে একটা সিদ্ধান্তহীনতার মধ্যে থাকা এবং কোনো বিষয়ে আগ্রহ না দেখানো। দেশের একটা কাজ করা দরকার, যে কোনো কাজে যখন রাষ্ট্রের বা দেশের জাতির কোনো কাজ হয় সে ব্যাপারে একেবারেই কেয়ার করে না আর কি, না আমি করলেই কি না করলেই কি। এই নির্লিপ্ততা, কাজ না করার একটা অবস্থা, অনিচ্ছা, ব্যক্তি স্বার্থ। অনেকে ব্যক্তি স্বার্থের জন্য মানুষ সুনাগরিক হতে পারে না, সে সবসময় তার নিজের স্বার্থটাকে বড় করে দেখে বরং রাষ্ট্রের স্বার্থ থেকে। সামগ্রিক স্বার্থের চেয়ে নিজের যে ব্যক্তিগত লাভ সেটাকে গুরুত্বপূর্ণ দেখে। যেমন একটা কাজ যে মানুষ দুর্নীতি করে, তাই না? তো এটা কেন করে? ব্যক্তি স্বার্থে করে। সে যদি চিন্তা করতো যে আমার দুর্নীতি করার ফলে হয়তো আমি লাভবান হব টাকা পয়সার মাধ্যমে, কিন্তু আমার যে দেশ সমাজ সামগ্রিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং এই যে ব্যক্তি স্বার্থ, এটা হচ্ছে আমাদের সুনাগরিক হওয়ার প্রতি আরেকটা অন্তরায় বা বাধা। তারপর হচ্ছে দলীয় মনোভাব। দলীয় মনোভাব বলতে বোঝায় দেশের চেয়ে নিজের দল বা গোষ্ঠীকে বড় করে দেখা। সে সবসময় চিন্তা করে আমার দেশের কি হলো বা আমার, সেটা চিন্তা না করে আমার দলের কি হলো, আমার দলের লাভ হচ্ছে কিনা, ব্যক্তির লাভ হচ্ছে কিনা, আমার দলের লাভ হচ্ছে না, আমাদের বংশের লাভ হচ্ছে কিনা, এই জাতীয় ব্যাপার, এটাকে বলা দলীয় মনোভাব। এটা আরেকটা বাধা। তারপর হচ্ছে অজ্ঞতা ও নিরক্ষরতা। মানুষ অজ্ঞ, জানে না। মানুষ আসলে মনে করে যে এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তার ভূমিকা নাই। অনেক মানুষই মনে করে, সে মনে করে যে যদি সরকার পরিবর্তন হয় অথবা এরকম একটা উন্নয়ন, আমার কি লাভ, আমার তো লাভ, আমার কি লাভ, আমার লাভ নাই। কিন্তু সে বুঝতে পারে না যে আসলে তার ছোট্ট ছোট্ট যে অবদান, ভূমিকা সব কিছু নিয়েই একটা রাষ্ট্র। একটা মানুষ যে এক মিনিট ফোনে কথা বলে, মোবাইলে কথা বলে, এটার জন্য সরকার ব্যবস্থা করে দেয় এবং তার নিজের সিদ্ধান্ত কি ধরনের সরকার হচ্ছে তার উপর নির্ভর করে আসলে সে কিভাবে কথা বলতে পারবে, তার ট্যাক্সের পরিমাণ বাড়বে কিনা, আর কি কি সুবিধা পাবে, আরও অনেক ব্যাপার আছে। তো সেগুলো মানুষ বুঝতে পারে না। আমাদের দেশের মানুষ অজ্ঞ এবং অনেক ক্ষেত্রে নিরক্ষর, তারা লিখতে পারে না, পড়তে পারে না, এরকম অনেক মানুষ আছে। তো এটা একটা সুনাগরিকের হওয়ার ক্ষেত্রে একটা বাধা, বুঝতেই পারে না কি করা উচিত এবং কি করা উচিত নয়। তারপর হচ্ছে ধর্মান্ধতা। ধর্মান্ধতা একটা গুরুত্বপূর্ণ বাধা সুনাগরিক হওয়ার ক্ষেত্রে। মানুষ অনেক সময় ধর্মের অপব্যাখ্যা শিকার হয় এবং উগ্র হয়ে ওঠে, অসহিষ্ণু হয়ে ওঠে অন্য মতের প্রতি, ধর্মের প্রতি। এটা আরেকটা বাধা, ধর্মান্ধতা। তারপর হচ্ছে দাম্ভিকতা। মানুষ অনেক দাম্ভিক হয়ে যায়, অহংকারী হয়ে যায়, নিজেকে অনেক বড় মনে করা যায়, আমার বড় মনে করে সে নিজে দেশের কোনো কাজ করতে চায় না। তারপর হচ্ছে সাম্প্রদায়িকতা। মানুষ অনেক সময় এক সম্প্রদায় কর্তৃক অন্য সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ পোষণ করে, যে আমরা হচ্ছে একটা সম্প্রদায়, আমরা এক দলের মানুষ আর এক দলের মানুষকে বিদ্বেষ পোষণ করে, একটা জনগোষ্ঠীর মানুষ, এক অঞ্চলের মানুষ আরেক অঞ্চলের মানুষকে প্রতি বিদ্বেষ পোষণ করে। তারপর হচ্ছে অর্থনৈতিক অনগ্রসরতা। মানুষ যখন গরিব থাকে, তার অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য না থাকে, তখন তার মধ্যে সুনাগরিক হওয়ার যে প্রবণতা সেটা কমে যায়, সে চায় না। সেজন্য অর্থনৈতিক স্বাধীনতা মানুষের দরকার। অর্থনৈতিক অনগ্রসরতা। নাগরিক যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, শিক্ষা গ্রহণ করতে পারে, অনেক ব্যাপারে জানতে পারে, তাহলে অর্থনৈতিক স্বাবলম্বতা মূলত আমাদেরকে ওই যে ধর্মান্ধতা বলো, সাম্প্রদায়িকতা, তারপরে হচ্ছে অজ্ঞতা, এগুলোকে দূর করে। সুতরাং একটা একটার সাথে কিন্তু সম্পর্কযুক্ত।
আচ্ছা, তাহলে আমরা এখন একটা একটা করে ব্যাখ্যা করি যে নির্লিপ্ততা। নির্লিপ্ততা হচ্ছে খুব সহজে বলা যায় দায়িত্ব পালনে অনীহা। দায়িত্ব পালনে অনীহা, তার উপর যে দায়িত্ব, একজন নাগরিকের উপর যদি কোনো দায়িত্ব দেয়া হয় সেটা সে পালন করতে চায় না। রাষ্ট্রীয় ও সামাজিক কাজে অংশগ্রহণে অনাগ্রহ, সে রাষ্ট্রীয় এবং সামাজিক কাজগুলোকে নিজের অংশগ্রহণ করতে চায় না। এই যে অবস্থাটা, সেটাকে আমরা বলছি নির্লিপ্ততা। নির্লিপ্ততার কারণ কি হতে পারে? একটা নিরক্ষরতা, অলসতা, দারিদ্রতা, এইগুলোর কারণে মানুষ নির্লিপ্ত হয়ে যেতে পারে যে আমার টাকা পয়সা নেই, আমি কিভাবে করবো, এখানে গেলে আমার টাকা খরচ হবে বা আমার অনেক ঝামেলা হবে। অলস অনেক মানুষ আছে আমাদের সমাজে। তারপর হচ্ছে নিরক্ষর, বুঝতেই পারে না যে আসলে তার এখানে যাওয়া উচিত কি উচিত না, সে সিদ্ধান্তহীনতায় ভোগে। আচ্ছা, তারপর হচ্ছে যে ব্যক্তি স্বার্থ। ব্যক্তি স্বার্থ হচ্ছে যে দেশের চেয়ে নিজের স্বার্থ বড় মনে করা। যেমন হচ্ছে যে দুর্নীতি, স্বজনপ্রীতি। স্বজনপ্রীতি মানে হচ্ছে যে তার জাতীয় স্বজন তাদেরকে সুবিধা দেয়া, পক্ষপাতিত্ব, যোগ্যতার বদলে দলীয়তা ও আত্মীয়তার ভিত্তিক সিদ্ধান্ত। একটা মানুষের যোগ্যতা আছে সেটাকে না দেখে তার আত্মীয় আছে কিনা, সে তার দলের কিনা, এরকম সিদ্ধান্ত নেয়, সেটা হচ্ছে ব্যক্তি স্বার্থ। এটা একটা বাধা আমাদের সুনাগরিক হওয়ার ক্ষেত্রে। তারপর হচ্ছে দলীয় গোষ্ঠীতান্ত্রিক মনোভাব। মানুষ তার দলের মধ্যে তার গোষ্ঠীতান্ত্রিকভাবে চিন্তা করে যে আমরা এই গোষ্ঠীর, আমরা এই সম্প্রদায়ের, এরকম চিন্তা করে। গণতন্ত্রের দলীয় মতের গুরুত্ব অনেক বেশি। গণতন্ত্রে কিন্তু আমরা দলের অধিকাংশ মানুষের মতকে গুরুত্ব দেওয়া হয় এবং দলীয় গোষ্ঠীতান্ত্রিক মনোভাবটা গণতান্ত্রিক মনোভাবের সাথে কাছাকাছি মনে হলেও ভিন্নতা আছে। গণতান্ত্রিক মনোভাব হচ্ছে অধিকাংশ মানুষ যেটা মনে করে এবং সেটা যুক্তিযুক্ত হয় সেটাই হয়। আবার দলীয় মত হচ্ছে যে যদি অধিকাংশ মানুষ একমত হোক বা না হোক, এখানে একটা দলের মানুষ বা একটা গ্রুপের মানুষ কি মনে করে সেটা গুরুত্বপূর্ণ। তো এইভাবে যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় সেটা আসলে সুনাগরিকের দায়িত্ব পালন করা হয় না, কারণ সেক্ষেত্রে দলের স্বার্থটাকে গুরুত্ব হিসেবে বিবেচনা করা হয়। যদিও দেশের জন্য উপকারী হয়, অনেক সময় হইতে পারে, কিন্তু তারপরেও এটা একটা বাধা। বড় পরিসরে এটা যদি চলতে থাকে তাহলে আসলে আমরা সুনাগরিক হতে পারবো না, এটা একটা প্রতিবন্ধকতা হিসেবে আমাদের সামনে এসে হাজির হবে। তারপর হচ্ছে ভিন্ন মতের প্রতি অসহিষ্ণুতা থাকে। তো আমার দলের পক্ষে কেন বলো না, উল্টা কেন বলছো, তো এরকম অসহিষ্ণুতা হতে পারে, ইনটলারেন্স, কেউ কাউকে সহ্য করতে পারছে না। তারপর বিরোধী দলের অবমূল্যায়ন, তার যে ভিন্ন মত আছে তাদেরকে মূল্যায়ন করা হয় না, অবমূল্যায়ন করা হয়, এটা একটা গুরুত্বপূর্ণ আচরণ হচ্ছে দলীয় গোষ্ঠীতান্ত্রিক মনোভাবের একটা উদাহরণগুলো। তারপরেরটা হচ্ছে অজ্ঞতা ও নিরক্ষরতা। অজ্ঞতা হচ্ছে অজ্ঞতা নিরক্ষরতা বলতে আমরা বুঝি যে তথ্য জ্ঞানের অভাব, মানুষের কাছে তথ্য নাই, কিভাবে একটা রাষ্ট্র ফাংশন করে, কিভাবে একটা সমাজ কাজ করে, একটা প্রকল্প কিভাবে কাজ করে, একটা স্কুল কিভাবে চলে, একটা ধর্মীয় প্রতিষ্ঠান কিভাবে পরিচালিত হয়, এগুলোর পর্যাপ্ত তথ্য মানুষের কাছে থাকে না এবং মানুষের সম্পর্কে অনেক সময় জ্ঞানও থাকে না। তারপর সঠিক সিদ্ধান্ত নিতে না পারা, মানুষের কাছে অনেক সময় সিদ্ধান্ত নিতে পারে না, যারা হচ্ছে নিরক্ষর মানুষ বা অল্প শিক্ষিত তারা সিদ্ধান্ত নিতে পারে না কোনটা উচিত এবং কোনটা উচিত না। সুতরাং তারা কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগে এবং একটা সিদ্ধান্ত নেয় আবার সিদ্ধান্ত পরিবর্তন করে, এরকমও হয়। 1/3 নাগরিক নিরক্ষর আমাদের দেশের, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আমাদের দেশের 1/3 প্রায় হচ্ছে যে 30% মানুষই, অলমোস্ট 30% মানুষই হচ্ছে নিরক্ষর, ওরা পড়াশোনা জানে না। অনেকে হয়তো লিখতে পারে, টিপসই দেওয়ার পরিমাণ কমে গেছে, শুধু লিখতেই পারে নামটা, কিন্তু আসলে একটা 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 টেক্সট বা একটা লেখা পড়ে, একটা ব্যাপার পড়ে সে বুঝতে পারা, এটা সে পারে না, সে পড়তেই পারে না অনেক ক্ষেত্রে, তাই না? সুতরাং এই যে মানুষের নাগরিক নিরক্ষর, যার ফলে কিন্তু অজ্ঞতা তৈরি হয়, জ্ঞানের অভাব তৈরি হয় এবং এটা আমাদেরকে সুনাগরিক হওয়ার পথে বাধা সৃষ্টি করে। তারপর হচ্ছে দাম্ভিকতা। দাম্ভিকতা মানে অহংকার দেখানো আর কি, যে নিজেকে বড় মনে করা, আমি অনেক বড়, আমি অনেক কিছু বুঝি, অন্যের মতামতকে অগ্রাহ্য করা, ওকে পাত্তা নিয়ে দেয়া, ও কি বলতেছে, আমি যেটা বলতেছি এটাই, ওইরকম আর কি। মত প্রকাশের জবরদস্তি করা, বলে যে তুমি এটাই বলতে হবে, আমি যেটা বলতেছি তুমি এটাই বলতে হবে, যে একটা দল আমার যে বক্তব্য এটার সাথে তোমাকে একমত হইতে হবে, তুমি ভিন্ন মত পোষণ করতে পারবে না, এরকম অবস্থাকে বলা হচ্ছে দাম্ভিকতা, দাম্ভিকতা। আচ্ছা, তারপর হচ্ছে সাম্প্রদায়িকতা। সাম্প্রদায়িকতা সংখ্যাগরিষ্ঠ বা সংখ্যালঘু সম্প্রদায়ের আধিপত্যবাদী মনোভাব। যারা একটা সমাজে যারা সংখ্যা বেশি থাকে তারা নিজেদের যে সিদ্ধান্তগুলো পছন্দ অপছন্দ যারা হচ্ছে সংখ্যায় কম থাকে তাদের উপর চাপিয়ে দিতে চায়, এবং এই যে প্রবণতা সেটাকে বলা হয় সাম্প্রদায়িকতা। যেমন আমাদের দেশে হচ্ছে আমরা মনে করো আমরা আমরা বাঙালি সংখ্যা বেশি, আমাদের দেশে উপজাতি যারা আছে ওরা হচ্ছে মাইনরিটি, ওরা সংখ্যায় কম। তো সুতরাং আমাদের পছন্দগুলো যদি ওদের উপর চাপিয়ে দেই তাহলে এটা কিন্তু সাম্প্রদায়িকতার মধ্যে পড়ে যাবে। বরং দুইজনে আলোচনা করে যেটা ভালো হয় দুইজনের মধ্যে সম্মতিতে আমরা করার চেষ্টা করব এবং সেটাই হবে উপযুক্ত।
তারপর জাতিগত বিভেদ ও অশান্তি। আমাদের দেশে তো জাতি কম, অন্যান্য দেশে বেশি আছে, তো ওই জাতিগত সমস্যা হয়। আমরা বাঙালি, পাহাড়ি, উপজাতি কিছু মানুষ আছে, তো আমাদের মধ্যেও ভিন্নতা আছে, কিন্তু আমরা একেবারে খুব বেশি সাম্প্রদায়িক ব্যাপারটা এরকম না। ধর্মীয় বিশ্বাসের ভিত্তিতেও মানুষের মধ্যে সাম্প্রদায়িকতা দেখা দিতে পারে, হিন্দু, মুসলিম, তারপরে বৌদ্ধ, খ্রিস্টান। সো একে অপরের মধ্যে যারা সংখ্যায় বেশি থাকে ওদের মতামতকে গুরুত্ব দিয়ে কাজ করতে হয় অনেক ক্ষেত্রে। তো এটা যাতে খুব ব্যাপক আকারে না হয়, যদি হয় তাহলে এটা সাম্প্রদায়িকতার পর্যায়ে পড়ে যাবে, তাহলে কিন্তু আর সুনাগরিক হতে পারবো না। আমি শুধু ওই সম্প্রদায়ের কথাই চিন্তা করব এবং অন্যের কথা চিন্তা করব না, এবং সে ক্ষতিগ্রস্ত হবে। ঠিক আছে। তারপর হচ্ছে যে অর্থনৈতিক অনগ্রসরতা। তো এই যে আমাদের অর্থনৈতিক অগ্রসরতা বলতে বোঝায় দারিদ্র্য, শিক্ষার অভাব। যদি টাকা পয়সা না থাকেও মানুষের দারিদ্রতা থাকে, তাহলে তো সে শিক্ষা লাভ করতে পারবে না, সে তো খাবারই জোগাড় করতে পারে না, পড়াশোনা তো পরের ব্যাপার। খাদ্য, বস্ত্র, বাসস্থান, তারপরে না শিক্ষা, পড়াশোনা পরের ব্যাপার আসবে। বিবেক ও চিন্তা শক্তির বিকাশ ব্যাহত হয়। মানুষ তার যে বিবেক, কনসায়েন্স, তোমার প্রত্যেকটা মানুষের মধ্যে একটা বিবেক কাজ করে যে কোনটা ভালো এবং মন্দ, সে যদি মন থেকে চিন্তা করে তাহলে তার একটা মনে একটা সিদ্ধান্ত দিয়ে দেয়। এটা তৈরি হয় না মানুষের মধ্যে যখন তার এই অনগ্রসরতা থাকে। তারপর দেশের প্রগতিতে বাধা সৃষ্টি, দেশের প্রগতিতে বাধা সৃষ্টি হয়। মানে প্রগতি মানে উন্নতি, ভালোর দিকে যাওয়া। তো দেশের ভালোর দিকে না যেয়ে দেখা যায় খারাপের দিকে, আগে যেটা ছিল সেটাই, মানে আবার একটা ভালো কাজ করতে চাচ্ছে সেটা মানুষ মেনে নেবে না, কারণ ওই যে তার মধ্যে অর্থনৈতিক অনগ্রসরতা আছে এবং সে ভালোভাবে চিন্তা করতে পারে না। একটা বড় রাস্তা করলে মানুষের শিক্ষার প্রসার ঘটালে কি হবে? মানুষ শিক্ষায় বিনিয়োগ না করে বরং তার বিনোদনের জন্য বিনিয়োগ করে, তাই না? অথচ তার বিনিয়োগটা শিক্ষার ক্ষেত্রে বেশি হওয়া দরকার ছিল। শিক্ষায় বেশি হলে যেটা হবে, এটার দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে সমাজে, পরিবারে, সব কিছুর মধ্যে, কিন্তু মানুষ এটা বুঝতে পারে না, যার ফলে সমাজের, রাষ্ট্রের প্রগতি বাধাগ্রস্ত হয়। প্রগতি মানে উন্নতি বাধাগ্রস্ত হয়। তাহলে আমরা এই যে আমাদের সুনাগরিক হওয়ার পথে বাধা কোনগুলো সেগুলো তো আমরা বুঝলাম। এখন এগুলো দূর করার পদ্ধতি কি, কি কীভাবে আমরা এগুলো দূর করতে পারি? দূর করার জন্য হচ্ছে যে আমাদেরকে সুশিক্ষা ও দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়া, আমাদের ভালো শিক্ষা নিতে হবে এবং দেশপ্রেম, দেশের প্রতি যে ভালোবাসা সেটাই উদ্বুদ্ধ হইতে হবে আমাদেরকে, এটা দেশকে ভালোবাসতে হবে। তারপর ব্যক্তি স্বার্থের চেয়ে দেশের স্বার্থকে প্রাধান্য দিতে হবে। আমরা নিজের স্বার্থের থেকে দেশের স্বার্থকে প্রাধান্য দেব। নিজের ক্ষতি হতে পারে কিন্তু দেশের ক্ষতি কখনোই চাইবো না।
তারপর দলীয় মনোভাব পরিহার করে সার্বজনীন চিন্তা করা। আমরা আমাদের এক একটা দল যেই দলই করে থাকি সেটা না চিন্তা করে সামগ্রিকভাবে দেশের কথা, সমাজের কথা আমাদেরকে চিন্তা করতে হবে। তারপর হচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে সমতার মানসিকতা গড়ে তোলা। আমরা বিভিন্ন ধর্মের মানুষ থাকতে পারি, বর্ণের মানে হচ্ছে কালো সাদা এরকম হতে পারি, কিন্তু আমাদের মধ্যে সমতা থাকতে হবে, সমতার মানসিকতা থাকতে হবে যে সবাই সমান, কেউ বড় কেউ ছোট না, সবার জন্য একই সুবিধা পায়, সেভাবে চিন্তা করতে হবে। দাম্ভিকতা পরিহার করে সকলের মতামতকে মূল্য দিতে হবে, যে দাম্ভিক হলে হবে না, যে আমার কথাই মেনে নিতে হবে, আমিই তো সব বুঝি, তোমরা কিচ্ছু বোঝো না, এরকম না। তারপর হচ্ছে অর্থনৈতিক বৈষম্য দূর করে সবার জন্য সমতা প্রতিষ্ঠা করা। যারা অনগ্রসর জাতি আছে, সম্প্রদায় আছে, আমাদের দেশে দরিদ্র পীড়িত মানুষ আছে, তাদেরকে অর্থনৈতিকভাবে সাহায্য করতে হবে। সরকারিভাবে হতে পারে, এটা এনজিওর মাধ্যমে হতে পারে, অথবা সমাজে বৃত্তশালী যারা আছে তাদের কাছ থেকে নিয়ে কীভাবে বৃত্তশালীরা আমাদের দরিদ্র মানুষদেরকে সহযোগিতা করতে পারে, এবং তারা যদি একটা অর্থনৈতিক অনগ্রসরতা থেকে একটা মোটামুটি ভালো জায়গায় আসতে পারে, তাহলেই আমাদের সুনাগরিক হতে কোনো বাধা নাই। কারণ সুনাগরিক ছাড়া একটা রাষ্ট্র কখনো গড়ে উঠতে পারে না। তাহলে এই আমরা বুঝলাম যে এটা হচ্ছে আমাদের সুনাগরিক হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা দূর করার উপায়। এখন সুনাগরিক যে তৈরি হবে, তৈরি হওয়ার জন্য কি কি শর্ত লাগবে? শর্ত নাম্বার 1, সচেতন ও উদার দৃষ্টিভঙ্গি হতে হবে। খুব বেশি অ্যাওয়্যার হতে হবে, সচেতন থাকতে হবে কি হচ্ছে না না হচ্ছে। উদার দৃষ্টিভঙ্গি হতে হবে। উদার মানে লিবারাল, মানে অনেক কিছু মেনে নেয়ার মানসিকতা, এটা থাকতে হবে, না হলে সুনাগরিক হওয়া যাবে না। দায়িত্বশীল আচরণ করতে হবে। আমার রাগ হয়ে গেছে, আমার অনেক রাগ উঠছে শরীরে, রাগ উঠাইতে বলি আমরা না, মানে অনেক রাগ যখন হয় তখন আমি যা ইচ্ছা তা করতে পারবো না। আমার রাগ উঠলে সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং নিয়ন্ত্রণ করে আমার যে দায়িত্বশীল আচরণ সেটা আমাকে করতে হবে। নৈতিক ও সামাজিক শিক্ষায় শিক্ষিত হতে হবে আমাদেরকে। নৈতিক যে শিক্ষাগুলো আছে, মানুষ হওয়ার জন্য আমাদের নৈতিক শিক্ষা দরকার। সততা, একাগ্রতা, তারপরে সামাজিকতা, তাই না, আত্মবিশ্বাসী হওয়া, এই ব্যাপারগুলো থাকতে হবে। এবং সমাজের মানুষের সাথে কীভাবে চলতে হয়, মিশতে হয়, সেই যোগ্যতাগুলো তৈরি করতে হবে। তাহলেই আমরা সুনাগরিক হতে পারবো। এগুলো হচ্ছে আমাদের পূর্ব শর্ত সুনাগরিক হওয়ার ক্ষেত্রে। তাহলে আমাদেরকে কি করতে হবে? সুনাগরিকতা অর্জনে পরিবার, সমাজ, রাষ্ট্রকে এগিয়ে আসতে হবে সুনাগরিক হওয়ার জন্য। তারপর হচ্ছে প্রতিটি নাগরিককে সচেতন, শিক্ষিত, নৈতিকভাবে শক্তিশালী করে গড়ে তুলতে হবে। তারপর একটি সুসংগঠিত ও উন্নত রাষ্ট্র গঠনের জন্য সুনাগরিকরা অপরিহার্য। একটা সুসংগঠিত উন্নত রাষ্ট্রের জন্য সুনাগরিক লাগবে, নাইলে হবে না, নাইলে কখনো রাষ্ট্র উন্নত লাভ করবে না। আমরা তাহলে এই যে পড়লাম, কি কি প্রশ্ন থাকতে পারে দেখো, এরকম এক কথায় উত্তর থাকতে পারে।
হ্যাঁ, এক কথা উত্তর থাকতে পারে। তারপরে হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন হইতে পারে, যেমন মনে করো যে নাগরিক নির্লিপ্ততার একটি কারণ কি? নিরক্ষরতা একটা কারণ হতে পারে, আর অন্য কারণও থাকতে পারে, আরও তো আছেই, আমরা অনেকগুলো কারণ পড়েছি। সুনাগরিক হওয়ার একটি প্রধান প্রতিবন্ধকতা কি? ব্যক্তি স্বার্থ। অপশন থাকতে পারে, অথবা তুমি যে কোনো একটা লিখতে পারো। সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে এরকম যে দলীয় গোষ্ঠীতান্ত্রিক মনোভাব কিভাবে সুনাগরিক হওয়ার পথে বাধা সৃষ্টি করে? এটি ভিন্ন মতের প্রতি অসহিষ্ণু করে তোলে এবং বিরোধী দলের প্রতি নেতিবাচক মনোভাব তৈরি করে। তারপর হচ্ছে ধর্মান্ধতা কিভাবে সমাজে বিভেদ সৃষ্টি করে? এটি অন্য ধর্মের প্রতি বিদ্বেষ তৈরি করে, ফলে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সংঘাত বাড়ে। তাহলে তোমরা ক্লাসটা করে এবং অবশ্যই এগুলো তোমরা তোমাদের যে খাতায় সেগুলো লিখে নিতে হবে, প্রশ্নগুলো লিখে নাও, লিখে নিয়ে এবং এগুলোকে পড়তে হবে। কয়েকবার নিজের মধ্যে আলোচনা করে নিলেই তোমাদের মুখস্থ হয়ে যাবে, আরেকবার পড়তেও হবে না, এবং পরীক্ষার জন্য তোমাদের এটা সাহায্য করবে। তাহলে আজকে আমরা এখানে শেষ করব। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ক্লাসে এবং পরের নতুন একটা পাঠ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফিজ।